এই আরো রিসোর্টে ঘুরতে আরবি পাগল হয়ে গেছে। আয় হায় রে, এই অবস্থা মেয়ে পাগলের মতো হয়ে গেছে গা। গাড়ি থেকে দুইটা এক লোক আনে না, দুইটা এক লোক আনে না, ওই যে আরো বাচ্চারা বইবো, আরো বাচ্চারা বইবো, সব বাচ্চা বইবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো আমরা আজকে রিসোর্টে আছি, পদ্মা রিসোর্ট। আমাদের এখানে কান্দিপাড়া পদ্মা রিসোর্টে ঘুরতে আসবেন সবাই, এই জায়গায় আসবেন, সাথে নদীর পাড়ের সাথে রিসোর্টটা, যে যেখান থেকে আসবেন। ওই যে সাথে নদী, ওই যে নদী দেখা যাইতেছে।
সবাই জিজ্ঞেস করেন আপু তোমার বাসা কোন জায়গায়, কমেন্টে সবাই কমেন্ট করেন।
আরবি পড়ে যাবে গা। এই আরো
তা আমার বাসা কান্দিপাড়া, মাওয়া কান্দিপাড়া পদ্মা সেতু সাথে আমাদের বাসা। আপনারা যারা যারা আসতে চান সবাই এসে পদ্মা সেতু।
তারা দেখে ভিডিও করার ব্যস্ত সবাই। এটা পানি না? আলবি, আরাফাত, এই দোলনা খালি পা। তারা দি সবাই ভিডিও করতে ব্যস্ত সবাই। না না, সবাই ঘুরতে আসলে পদ্মা রিসোর্ট আসবেন। এটা মাওয়া পদ্মা সেতু রিসোর্ট, কান্দিপাড়া পড়ছে এটা। না যেখান থেকে আলবি আরবি কো, আহা আরবি আরু ব্যথা পাই, ব্যথা পাইবা। ওই যে আরু আরু বিয়াইতে পারে না, না আরবি, আহা ব্যথা পাইবে। সুন্দর না? চোখে দোলনা খাইতেছ? বৃষ্টি আইব না মা? বৃষ্টি আইব। কোনটা উঠবে? এটা উঠবা, এটা উঠো, এটা উঠো। না ওটা ওই জায়গায় থো, ওই জায়গায় থো, মারবো মারবো, ওইটা ওই জায়গায় থো। তো এটা থো। হ্যাঁ বসো, তুমি চালাইতে পারো দেখি। হ্যাঁ উঠো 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 আম্মু উঠো। সুন্দর একটা পাখির বাসা, সুন্দর। তোরা ছবি তুলু, পাগল হয়ে গেছি না? বাহ, ওইটা বইতে জানা যা। আলবিও পাগল হয়ে গেছে। আলবি মনে যাইও না। এই আলবি আহো। আম্মু কি চালাও? এ মা কি চালাও? এই আম্মু, এই আম্মু পাগল হয়ে গেছো খেলনা। আম্মু এই আরো রিসোর্টে ঘুরতে আরবি পাগল হয়ে গেছে। আয় হায় রে, এই অবস্থা। ওখানে থিয়া দাও, ওখানে থিয়া দাও। ওই তো ওরা পোস্ট মারতাছে কি, ওই যে ওরা পোস্ট মারতাছে। তো ওই যে বৈশা রয়েছে না রে আল্লাহ রে, ওই অস্তে অস্তে মা এত কথা বলো না, দেখছো? হায় হায় হায়, আমার মেয়ে পাগলের মতো হয়ে গেছে গাড়ি থেকে। দুইটা এক লোক না, দুইটা এক লোক না, ওই যে আরো বাচ্চারা বইব, আরো বাচ্চারা বইব, সব বাচ্চা বইব। আর ফুলের বগলে একটা ছবি, সুন্দর ফুল না রিসোর্টটা বড়। কো আলবি? সারো সারো। আরো বেরিয়েছে ঘুরতে, আদে বৃষ্টি পড়ে গেছে। ল ল ল ল, ভিতরে ল। আয় আর আয়। ল ল আয় আয়, এই যে রিসোর্ট। আয় আর আয়। এই ছাতা কো? যাও যাও। রিসোর্টের ভিতরে বইয়ে রয়েছি, আমার নাতিও বইয়ে রয়েছি, নাতি ভিডিও ম্যান, সবার ভিডিও করে নেয় রবি। হ্যাঁ তো তো আপন ধরো না, ধরো না, ধরো না, আমরা যাবো বৃষ্টি নামলে। কোনটা?
হইব না, এক মাথা দুই মাথা তিন মাথা উঠতে।
আলবি এই সাইডে বইয়ে রয়েছে। খারাপ আহা, পচা কথা কই না, তুমি ভিজা গেছো গা একবার আইয়া পাগলের মতো দৌড়াইছো। তো অনেক দুষ্টামি করতেছো তুমি, বাসায় এমন করো না। এই যে রিসোর্টে আমার মেয়ে ঘুমা দিচ্ছে না মা, বেডের মধ্যে, নদীর সামনে, আমার মেয়ের সামনে নদী না মা। হ্যাঁ হ্যাঁ, আলবি ছোট্ট হয়ে যাবে। না, এই যে ওমরা ওখানে যা খাড়ায় দেবো, খাড়ায় দেবো মুদ্রা রাজা। না কেমন জাম কেমন যে তুফান বাতাস না মরে যাম না, না যে ঢেউ না। হ্যাঁ এই ধর ধর ধর, আমার মেয়ে ধর। জামু আমি রিসোর্টের উপরে গেছে। নাম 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 আর পদ্মা নদী।
কেমনে?
হ্যাঁ হ্যাঁ, আলবি কি তোরা ভিডিও নিয়ে ব্যস্ত। এখান থেকে তো পদ্মা নদীটা সুন্দর দেখা যায় না? না লাগে জানে, এই যে পদ্মা নদীটা সুন্দর দেখা যায়। এই যে চর পড়ছে না, এই চরটা।
লো রাজা হাঁস কি সুন্দর। আচ্ছা পানিতে অনেক ঢেউ। এই জুতা ভিজা যেতেছে গা দেখি। আম্মু বসো বসো, ভিজা যাবে গা।
কেন নেবো? এটা ফাঁকা রাখতে হবে পুরা সব।
না ল জায়গা তো ফুল ওদিকে যাও না, পড়ে যাবে গা।
এই 10 মিটার দূরে ফাঁকা রাখতে।
কে আম্মু কই বইছো? দুলনায় ছাদে উঠা দুলনায় বইছো? হ্যাঁ ধাক্কা দিতেছে অস্ত্র অস্ত্র। জামা কাপড় ভিজা যাবো গা।
হ্যাঁ আমি বই না।
আহো আম্মু আহো। সুন্দর হয়েছে আরবি, সুন্দর দেখা যায় না আরবি? ও এটা কার জন্য আরেকটা বিল্ডিং ওই ভাল লাগে না ন জায়গা। যে আমার মেয়ে এখন বইব না ভিজা দেখা ওখানে দোলনা দিতাছে। না আমার জুতা কিন্তু একবার ভিজা গেছে গা। অনেক সুন্দর লাগে না রিসোর্টের উপরে না? অসাধারণ লাগে নেই আমি
জলদি করো।
দারুণ।
আমারটা দাও, আল্লাহ আমারটা দাও, কি ভিডিও তোমারটা দাও আর আমারটা।
কাডা তোরা ভালো ভিডিও করছস তো কাম নাই, তোরা খালি
খিলের দিক আমি প্রতিদিন দিই দোকানে মিয়া। আমি দোকানে প্রতিদিন
রিসোর্টে আছে রে কোথায়? উঠ দুটাই উঠ। নষ্ট হয়ে গেছে গা, আমার মেয়ে পাগল হয়ে গেছে। ওই দে কি লাভ আর কি। ওই দে এটা ময়লা, এটা ময়লা ময়লা। আমি ঘুরতেইছি না রিসুটে কম ও তোমার কি আমি ঘুরতেইছি না? তুই পোজের উপরে পোজ মারতাছস, এত পোজ দেস নি ঘুরতে।
65 আছে।
কি রে বুঝলাম না কি ভাই এই চামেন
মরে ঘুরতে
মহিলা স্টাইল।
ওরা ঘুরতে
দাঁড়া দাঁড়া।
ভিজা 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 ভিজা, এই জায়গা ভিজা ভিজা, এই জায়গা ভিজা পানি। আম্মা এই যে কত সুন্দর একটা ফুল। আম্মা আম্মা এই যে তোমার বগলে কত সুন্দর একটা ফুল, দারুণ একটা ফুল তোমার বগলে।
চল আমি যামুগা। ওই পাগল মেয়েগুলি, পাগল মেয়েগুলির কথা।
ও হো জামগা জামগা, এই জায়গায় গরম অনেক। কো কো পাগল মেয়ে
এ পাগল পাগল।
এই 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 সেটা
ফাদিল
তোকে আটকেছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ,
আমি যাবো এনে।
তোর গাইস না কেউ তাকে নাই কেউ। আমি তুলছি না খারাপ।